বন্ধুরা, এই যে বৃষ্টি এখন স্কুল যাচ্ছে, তো আজকে আমাদের ঠান্ডার উপস, তো আমি এখন যাব সব পুজোর জিনিস কিনবো, কিনে হচ্ছে পুজো দেবো। একেবারে বৃষ্টিকে হচ্ছে গাড়িতে তুলে দিয়ে তারপরে ওকে হচ্ছে তুলে দিয়ে তারপরে আমি হচ্ছে পুজোর জিনিস কিনবো। তো থাকো আমার সাথে, তো যাওয়া যাক। আর এই সাইকেল নিয়ে যাচ্ছি, ওকে একটু ছেড়ে দিই। এদিক দিয়ে চলেই যাচ্ছে ভালো রাস্তাতে। কথা বল, কথা বল।
ভাল লাগছে না?
হুম,
মোচা হয়েছে দেখো গাছটাতে।
ওই দেখি
ওই।
সাইকেল চড়ার অভিজ্ঞতা বাম্পার, কেমন লাগছে। এই রাস্তাটা দিয়ে না আমার এইটাই বিরক্ত লাগে। তো দেখতে পাচ্ছ আমি ফল নিলাম ঠাকুরের সব, এই যে অলরেডি ফল আর মিষ্টি নেওয়া হয়ে গেছে ঠাকুরের জন্য। এখান থেকে একটু জবার মালা নিয়ে নিই ঠান্ডার উপোসের জন্য, মাকে পুজো দেওয়ার জন্য একটা জবার মালা নিয়ে নিচ্ছি। এ নাও। তো দেখো এখানে আমাদের যে শীতলা মায়ের পুজো, এই যে সব পুজো করেছে, দেখো এত ডালা। আর তোমাদেরকে মাকেও দর্শন করাচ্ছি, দাঁড়াও। প্রচুর ভিড়, এই দেখো মাকে দেখেছো, দেখো মায়ের পুজো হচ্ছে, প্রচুর ভিড়। তো দেখো কত লোকজন, এই যে পুজো হচ্ছে। তো দেখো তোমাদের মাকে সামনে দিয়ে দর্শন করিয়ে দিচ্ছি, দেখো।
দেখছো কত ডালা পড়েছে, দেখো।
ভাবলেন এই একটা সুবিধা, এখন ফটো তুলে রাখবো কার কোথায় ডালা আছে, ফটো তুলে নিয়ে চলে যাবে, এসে ফটো দেখাবে কার পাশে কি আছে দেখা যাবে, একটা গ্লান্স বোঝা যাবে জিনিসটা।
এক কিলো চিনি দাও। তো আমি একটু মুদিখানা জিনিস নিতে এসেছি দোকান থেকে পুজো দিয়ে। আর একটা ওআরএসের প্যাকেট দিয়ে দাও, মানে গরম পড়ছে, রাখা ভালো। এক কিলো চিনি দিয়ে দাও। এই দেখো বৃষ্টি পড়ছে, ওয়েদারটা দেখছো পুরো যেন বর্ষাকাল, মনে মনে হচ্ছে যেন নিম্নচাপ নেমেছে, এরকম একটা ব্যাপার আকাশটা। তো যাই হোক, তোমাদের কোথায় কোথায় সব বৃষ্টি হচ্ছে আমাকে কিন্তু অতি অবশ্যই জানাবে। আর আমাদের এখানে আজকে ঠান্ডা পুজো, তো জানোই, দেখেছো তো, ওই জন্য দেখো মা টোটালি কিন্তু ঠান্ডা করে দিয়েছে। তো দেখতেই পাচ্ছ ওয়েদারটা দেখো। আর আমাদের গাছে এত আম হয়েছিল, সব আমগুলো কিন্তু ঝরেই গেল। যাই হোক, বৃষ্টি পড়লে যদি আমগুলো একটু বোটাগুলো শক্ত হয়ে যায়। তো দেখো, দেখতে পাচ্ছ আকাশটা, দেখো। থাকো আমার সাথে আজকে সারাদিন। তো তোমাদের এই দেখো আমার বৃষ্টি পড়ছে দেখছি, এটাই তোমাদেরকে দেখালাম। চলে এসেছি স্কুল থেকে, এবারে খাওয়া দাওয়া করব। তো আজকে কি খাওয়া দাওয়া আছে তোমাদেরকে দেখাই। আজকে তো মায়ের হচ্ছে উপোস, ঠান্ডার উপোস। এই যে দেখাচ্ছি দেখো, আলু ভাজা, পটল ভাজা, আর এখানে কালকে সবই কালকে করে রেখেছিলাম, লঙ্কা ভাজা করে গুঁড়ো করে রেখেছিলাম। আর এই যে মায়ের জল ঢালা ভাত আর আলু সেদ্ধ। তো আজকে আমাদের ঠান্ডা পুজোর হচ্ছে এটা, এগুলো সব আমি কালকে করে রেখেছি, তো দেখতেই পেলে। তো সকাল থেকে দেখলে যে পুজো দিয়ে গেছি, এখন হচ্ছে প্রসাদটা নিতে যাব। দেখো তোমাদের ওটাই দেখাচ্ছি, এই যে প্রসাদ নিতে এসেছি।
কি ছিল?
প্রসাদ বাক্স
Eighty two.
বলছে কি কথা ছিল আপনার সাথে, যে মায়ের প্রসাদ। তো আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো তোমরা বলবে সেটা। তো আমাদের এখানে ঠান্ডা পুজো সবই তো দেখতে পেলে, তোমাদের দেখালাম। তো আজকের ব্লগটা তোমাদের কেমন লেগেছে তোমরা কিন্তু বলবে। টাটা।